এই, এখানে ময়লা কেন? কথা কি কথা কি শুনতে পাও না?
ওই ময়লা।
বাড়িতে এত অশান্তি আর আমার ভাল লাগে না, এত রোদ গরম, এত রোদ গরমের লাগিন আবার চাবা তো আর হচ্ছে না। ও মা আমার, ও মা, আমাকে বাঁচাও মা,
হাতে না, আমাকে বাঁচাও আল্লাহ। শালি বাকি তুই আমাকে ছেড়ে দে, তোর ভাত খাবো না।
এ দুঃখের কথা বলো না ভাই, তোমার বউ যেরকম টিকটক সবসময় চালায়, আমার বউ সবসময় টিকটক, ফোন, ফেসবুক, ইউটিউব আরো সব কি কি। আমি অশান্তির ভয়ে থাকি ভাই।
বাড়িতে বাড়িতে এত অশান্তি আর আমার ভাল লাগে না, এত রোদ গরম, এত রোদ গরমের লাগিন আবার চাবা তো আর হচ্ছে না। আমি কখন খাবার ডালি বলছি, এখন পরিমাণ খাবার ডালি যায়নি। বাড়িতে আর অশান্তি আর ভাল লাগছে না। কে গো জরিনার মা, জরিনার মা বাড়িতে আছে না, আবার পাড়া পাড়া বেড়াত গেছে, আবার কে জানে না, আবার টিকটক লি ব্যস্ত হয়ে গেছে। ও জরিনার মা, কি আসো না পাড়া পাড়া বেড়াত গেছো না টিকটক লি ব্যস্ত? এই তো কে বলে মিথ্যি কথা, ও তো টিকটক লি ব্যস্ত হয়ে গেছে।
হ্যালো গাইস, সবাই আমাকে ভালোবাসা দিন, সাপোর্ট করুন, পাশে থাকুন।
এ একলা আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। আমাকে আর ভালো লাগে না। এই তো মাঠে খাওয়া লিয়াত বলি শুনি আমি, এ চুপো, আমি চুপো।
তুমি চুপ তো, তুমি চুপ। হ্যালো গাইস, লাইফে আবার চলে আসলাম।
এ
কালকে লাইভে এসেছিলাম, ভালোবাসা দিয়েছিলেন, আজকে আবার এসেছি। হ্যালো গাইজ, গাইজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করুন, কমেন্ট করুন। এই মুহূর্তে আমি বিরতিতে যাচ্ছি, সবাই ভালোবাসা নেবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
ও মা আমার, ও মা, আমাকে বাঁচাও মা।
আমি কাজ করে আসবে কিনা যাইনি, যাইনি, সাওয়ালা জ্বালা জ্বালা ঘুমাইলো, শান্তি তো টিকটক করতে দিল না। যাইনি, কত লাইফ আছে জানিস যাইনি না, এদি হলো না, যাইনি ঝাঁটা করতে যাইনি, ঝাঁটা দিতে যাইনি, যাইনি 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 হাইনি যাইনি সব যাইনি, তোর মরণ হয় না, তুই মরতে পারিস নি, যা মরবো তোর এত কিসের ভাড়া বাড়ি রে, একটু টিকটক করতে পারবো না, জ্বালা মারলো জীবনটা, জীবনটা চুপ শান্তি কিছু মানে না। তোর ভাই তুই থাক, থাক তোকে।
আল্লাহ তুমি আমাকে মরণ করো আল্লাহ।
বউয়ের হাতে না আমাকে বাঁচাও আল্লাহ। এই শালি বাকি তুই আমাকে ছেড়ে দে, তোর ভাত খাবো না। কি বলতেছি এখনই আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, আমার আর সহ্য হচ্ছে না। একবার একবারে মাঠে আমাদের এই জ্বালার ভালো লাগে না, কি খাবো? আমার বাড়িতেই অশান্তি, ধরে আমাকে মারতেছে। আজকে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সালাম সাহেব।
হ্যাঁ কি বারে বলো?
ওই বাড়িঘর তো কাজকাম মোটামুটি শেষই তো দেখছি।
হ্যাঁ শেষের দিকে প্রায়।
আমি বলছি আমি রং মিস্ত্রি।
ও রং মিস্ত্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সেদিন ওই যে ও বাড়িতে কাজ করলো না, ও বাড়ির কাজ কিন্তু আমি করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই শোনো, বাড়ির তোমার চাচি আছে, হ্যাঁ তো চাচির সাথে কথা বলে যাও। না তোমার চাচি কি বলে দেখো, তো চাচি যা বলে করো।
চাচি চাচি আবার কি মতামত দেবেনি?
না তোমার চাচি সব, যাও বাড়ি যাও, তো চাচি যা বলো ওই গেটে যাও, তো চাচিক বলো যাও যাও।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম, যাও। আহ মিস্ত্রিকে আমি কাজ দিয়ে এমনি যে বিপদে আছি মার খাবো নাকি? যে বউ আমার, যে বিপদে আছি আমি তো আছি, ও আল্লাহ জানে। চাচির কাছ থেকে নে গা। হুম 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 হুম।
চেয়ারম্যান সাহেব এসেছে ভাই।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। কিরে নেকবার,
এই যে বলছিলাম যে ওই সেদিন বলিয়েছিলেন একটা কার্ড দিবেন, বললেন একটা কার্ডটা রাখিয়েছেন আর কি।
ও কার্ডের লেগাইছিস?
হ্যাঁ
এ তো চাচির কাছে না না, এটা শোন,
হ্যাঁ
কাঠ তো সব শেষ করে ফেলাইছি রে, এখন কি যে করি। তুই আসলু, দেখি ব্যবস্থা করছি তোর জন্যে।
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ বলে।
আপনি যে একটা কথা বললেন, একটা কথা বললেন, আপনি বললেন সেদিন যে তোর লাগে একটা কার্ড রাখবো নি, তুই আসিস নি। এখন আপনি আসতে বলছেন যে কার্ড শেষ, আপনার ভোটের লাগি যে খাটাখাটি করনু, বাড়িতে যে শুতে পারনু নি, সুরাই সুরাই ফিরতে মাথা ফাটাই দিনু আমি, মাথা ফাটাই দিয়ে আর কি অবস্থা করনু, বাড়িতে শুতে পাইনি। আপনি তো বললেন যে যা তোর লাগে একটা কার্ড রাখবো নি।
আরে বাপুরে, রাগ করলে তো হবি না নি, তোর জন্যে তো আমি চেয়ারম্যান হয়েছি বুঝেছিস।
হ্যাঁ চেয়ারম্যান তো হয়েছেন, চেয়ারম্যান হয়ে লাভটা কি আমার?
হ্যাঁ তোকে যে কাঠি দেওয়া লাগবে এরকম তো কোনো খত নাই, ওই তো মটার দিবনি। তুই যা তো ভাই যা, আমার বাড়ি তো অশান্তি, আর জ্বালাইস নে, আমি কথা দিচ্ছি তো দিবনি, যা।
আপনার ওরকমই কথা। হ্যাঁ হ্যাঁ আপনি
আরে ভাই রে যা তো ভাই, তো দিবনি আমি কথা দিলাম তো, যা ভাই যা, তুই যা তো, অশান্তির মধ্যে আস।
কার্ডই দিতে পারছেন না আপনি, আর এলে মটার দিবনি।
আরে যা ভাই যা, তুই পরে আসিস নে, এ নেকবার রাগ করিস নি, আসিস নে, যা তোকে দিবানি যা।
এবার ভোটে এবার এবার ভোটে যায়নি ডাকতে, ভোট করার লেগে ভোট।
আরে তোরাই তো আমার, যা
আমার বলি কি লাভ, আমার বলি একটা ভোটের একটা কার্ড পাচ্ছি নে, একটা স্লিপ পাচ্ছি নে। হ্যাঁ
দিবানি, তোকে মটার দিবনি, যা ভাই যা, তুই যা, শোনা আমার যা। আরে শালা চেয়ারম্যান রে, চেয়ারম্যান হয় কি? এ কথা হলো, অশান্তি আর অশান্তি, বাড়িতে অশান্তি, বাইরে অশান্তি, এ যাবো কোন দিকে আমি? হ্যাঁ যাবো কোন দিকে? এ কি রে জিল্লু, এ তোর আবার কি হয়েছে বলে তো, জ্বালাই বাসিনি।
চেয়ারম্যান সাহেব,
এ তোর কি হয়েছে? বস, কি হয়েছে রে তোর? এই জিল্লু, এ বস বস, শুনি বস।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ বলে,
আমার মারি আমার বউ হাত ভেঙে দিয়েছে চেয়ারম্যান সাহেব।
তোর তো কে মারছে রে?
আমার বউ মারিছে, ঝাঁটা দিয়ে লাগতেছে, থাল দিয়ে মারছে।
শালা এটা কোনো কাজ হলো রে? হ্যাঁ এই শালা, এই আরে শালা তুমি বউ পুষতে পারো না শালা, তোমার বিয়া করো কেন শালা? হ্যাঁ বউ পুষতে পারো না তুমি, আর বিয়া মারাও। বউ কিভাবে শাসন করতে হয় আমার বাড়ি আসিস নে, দেখিস নে এ বউ আমি কিভাবে রাখছি আর কিভাবে শাসন করি। হ্যাঁ বউ তোমাকে মারে শালা, তুমি ছেলে না মেয়ে রেখো শালা। হ্যাঁ বউতে মার খাও।
চেয়ারম্যান সাহেব, আমি ভাত আর খাবো না।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমাকে ছাড়ালেন, বিচার বসে আমাকে ছাড়ালেন।
এটি কোনো কথা হলো রে? এই দিল্লু, এটি কি করলো তুই এটি? হ্যাঁ তুই পুরুষ মানুষ, তুই যদি বলিস যে আমি ভাত খাবো না ছেড়াইলি, ওটা তো কয় তো মহিলারা রে। এই তুই পুরুষ না মহিলা, এই তুই বলতো। শোন শোন, এই দিল্লু শুনে, তুই এখন আমি কিছু টাকা দিচ্ছি বুঝছিস, তুই মেডিকেলে যা, যা ট্রিটমেন্ট লে, সুস্থ হ, কালকে আসিস এনে, ওই বিচার করে দেবো নি বুঝছিস। এখন তুই যা, তুই মেডিকেলে যা, ভালোভাবে ওষুধ খা, যা। শোন যা, ভালো হয়ে যা।
চেয়ারম্যান সাহেব ভালো করে বিচার করবেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা তুই যা।
আর কি বিচার করবো রে, তোর মতো অবস্থা আমারও তো একই অবস্থা। আমাকেও খালি মারে বয়ে, কি বলবো আর। কে আবার শুনলো নাকি আবার? বাড়ির দিকে যায়, বাইরে থাকা যাবে না নি, অশান্তি আর ভালো লাগে না। চলো বেটা বাজার থেকে ঘুরে আসি,
এই যে লাগছে, দুই বাপ বেটা কোথায় যাবেন?
একটু বাজারের দিকে যাই, একটু ঘুরে আসি।
বাজারের দিকে যাবেন? এই যে থালি বাসন তোর উঠান ছাড় দিবে কে?
ওসব আমি পারবো না।
মানে তুই পারবো না, তোর বাপ খাওয়া পারবে।
ও
আব্বা তুমি যাও, আমি যাবো না।
বুঝছি বুঝছি,
তাড়াতাড়ি মেজে উঠানটা ঝাড় দিয়ে তারপরে বাজারে যাবেন।
ওই ওই আমি এটাই মনে করছি, ওই প্রথমে আমাকে থালা বাসন মাজা লাগবে না, তারপর উঠান ঝাড় দেয়া।
যা তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি না অযথা রাগ করো পাগলি, এরম রাগ করলে হয়?
হ্যাঁ কি বলবো তুই?
কিছু না কিছু না, এমনি। বাইরে বাইরে আমি চেয়ারম্যান, আর ভিতরে বিলাই। আরে আল্লাহ, কি বিপদ, কে বিয়ে করে, কিসের জন্য বিয়ে করেছি আমি? জীবনে যে বিয়ে করছে পাগলে ছাড়া কেউ বিয়ে করে? কি বিপদ।
এই ভালো করে পরিষ্কার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব
তাহলে হইলে উঠানটা সহ ঝাড়ু দিয়ে তারপরে বাইরে যাবা।
ঝাঁটা কই কোন মুসিবত। হে রাখের না, এ দে
এগুলা কি ঝাড়ু দেওয়া হলো? ঝাড়ু দেওয়া হলো?
ভুল হয়ে গেছে আর কি, রাখের না, এই দে এই যে
এই এখানে ময়লা কেন? কথা কি কথা কি শুনতে পাও না?
ওই ময়লা। বাবা বাবা, তুমি না,
তুমি ঝাড়ু দিবে ভালো কথা, উঠানে আবার ময়লা রেখে ঝাড়ু দিবে?
আমি বাইরে যখন সালিশ করি আমি চেয়ারম্যান বুঝো, আর তুমি আমাকে মারো, আমি চারিদিকটা সালিশ করি,
তুমি এলাকার চেয়ারম্যান হতে পারো, তুমি তো আমার কাছে চেয়ারম্যান না। কাজের কোনো মূলদ নাই, আর কাজ কাজ।
খালি অযথা খালি মারে।
তুমি আইছো?
হ্যাঁ।
দেখিছো, ওই মেয়ে মানুষ তো, ওই যেখানে সেখানে ঝাঁটা মানুষ সব ফেলায় রাখে আর সব কিছু বুঝে না।
চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব, আমার কাছে ভাবলিও লাভ নাই আর ঢেকিও লাভ নাই, আমি সব দেখেছি তো।
হ্যাঁ
আসলে আপনি বাইরে বাঘ হয়ে থাকেন আর বাড়ির ভিতরে বিলি হয়ে থাকেন।
ওই তোমার অবস্থা আর আমার অবস্থা একই ভাই, কি যে বিপদে আছি। আগে জানলে বিয়া করবো ভাই। চলো তুই বাড়ি চলো।
চেয়ারম্যান সাহেব, আমার চেয়ে তো বিপদে আপনিই বেশি আছেন।
হরে ভাই খুব বিপদে আছি,
আমার বউ তো ঝাড় দিলেন আর আপনি ঝাড় দিচ্ছেন।
কিছু করার নাই ভাই, তুমি চলো তো বাইরে চলো, তোমার সাথে অনেক কথা বলতে চলো।
আপনার দুঃখ আর আমার দুঃখ একই হলো।
হরে ভাই আর কি করবো। ইয়া শোনো, এই তোমার কোন মেডিকেলে গেছিলে?
হ্যাঁ, এই চারঘাট মেডিকেলে।
ও চারঘাটে গেছিলে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এ খরচপাতি আঠারোশো টাকা হয়েছে।
খরচপাতি কেমন কি এলো? ও হো আচ্ছা আচ্ছা আচ্ছা। তে হ্যাঁ
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমার বউ না হলে টিকটক করতে দিনই, তাই আমাকে মারছে ঝাঁটা দিই। তো চেয়ারম্যান সাহেব, আপনার অবস্থা এই অবস্থা কি ব্যাপার, আপনাকে ঝাড় দিতে লিচ্ছে?
ওই ওরে ভাই, এ দুঃখের কথা বলো না ভাই। তোমার বউ যেরকম টিকটক সবসময় চালায়, আমার বউ সবসময় টিকটক, ফোন, ফেসবুক, ইউটিউব আরও সব কি কি। আমি অশান্তির ভয়ে থাকি ভাই। বাইরে তোমাদের সামনে আমি যতই বাঘ হয়ে বেড়াই, ভিতরে আসলে পরে আমি বিলাই হয়ে যাই। কিছু করার নাই ভাই। শোনো বাইরে, আমি একজন চেয়ারম্যান মানুষ ভাই, আমার তো একটা মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ
তুমি দেখিছো ভাই, বুঝছো, যে আমার বউ মারছে, তুমি দেখিছো। তো কাঠটা আমি বাড়াই দেবো নি তোমাকে, কাঠ টিবল যাই আসবে সব দিব, তুমি কাউকে কেউ না ভাই।
হুম, তাহলে চেয়ারম্যান সাহেব আমি কাক্ষ বলবো না, আমাকে একটা শুধু জল মটর দিতে হবে।
অবশ্যই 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 দিব দিব।
মানে দেশে পানি টানি নাই, টিউবওয়েলে পানি উঠছে না।
চলো ভাই, চলো চলো চলো, চা খাই চলো, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।